জয় যিশু। আজ পনেরোই ডিসেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। অন্তরের মধ্য দিয়েই আমরা বাইরের জীবন চালনা করি। খোঁজো তুমি অন্তরের গৃহে, দেখো বারবার, দেখো তুমি আবার। কেন তুমি ঘোরো হে বাহিরে ভিখারির মতো? কেন তুমি যাও দ্বারে দ্বারে? নহ তুমি দরিদ্র এমন দুস্থ পদান্নত। উপদেশ। আমাদের বাইরের জীবন অন্তর্জীবনের অনুরূপ। বাইরে যদি ব্যর্থতা, নিষ্ফলতা ও সৌন্দর্যের অভাব দেখি, তা হয় আমাদের অন্তরের অজ্ঞানতার ফলে। আবার যদি বাহিরকে সুন্দর ও জয়যুক্ত মনে হয়, তা ভিতরের অনুভূতির ফল। আমরাই নিজেদের সৌভাগ্য ও দুর্ভাগ্যের পথ সতত প্রস্তুত করেছি। এর জন্য আমরাই দায়ী। আমাদের চিন্তা বা মনের ভাব বহির্মুখী বা অন্তর্মুখী, এ প্রশ্নের উত্তর চাই। পরিপূর্ণতা বাইরের কখনো মেলে না। বাইরের আকর্ষণ যদি মানুষকে একেবারে জড়াইয়া রাখে, একদিন সে সত্যই ভেঙে পড়বে। প্রার্থনা। হে অনন্ত সত্তা, আমি বিনম্র অনুগত হৃদয় নিয়ে তোমার কাছে এসেছি। তুমি আমার জীবনের উৎস। তোমা হতে যদি বিচ্ছিন্ন হই, তবে আমি মৃত। তুমি আমার শক্তির মূল। তোমা হতে পৃথক হয়ে যদি কাজ করি, তবে আমি দুর্বল ও পরাজিত হয়ে পড়ি। আকুল চিত্তে তোমার কাছে আমি এই ভিক্ষা চাই যে তুমি আমার হৃদয়কে নতুন জীবন ও শক্তি দানে পরিপূর্ণ করো।